সব দলকে নিয়ে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভ ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla_78 থেকে বলছি। একটি সংবাদ যেখানে বলা হয়েছে জুনের মধ্যে সব হিসাবরক্ষণ অফিসে চালু হবে এভিএস সিস্টেম। খবরে বলা হয়, সরকারি লেনদেন ক্যাশলেস করতে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে গ্রাহকের ব্যাংক হিসাব যাচাই করতে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম এভিএস চালু করা হয়েছে। আগামী জুনের মধ্যে দেশের প্রতিটি হিসাবরক্ষণ অফিসে এই ব্যবস্থা চালু করা হবে। শনিবার 22 ফেব্রুয়ারি মিরপুরে বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমিতে এক কর্মশালা বাংলাদেশ ব্যাংক ও অর্থ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা এমন তথ্য দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের সিস্টেমগুলোর সাথে আইবাস প্লাস প্লাস সিস্টেমের ইন্টিগ্রেশন স্থাপন, গ্রাহকদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম পাইলটিং, পরবর্তী পর্যায়ে বাস্তবায়ন রূপরেখা প্রণয়নে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এতে বলা হয়, নতুন এই ব্যবস্থা সরকারি ব্যয় ব্যবস্থাপনা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে এবং একই সাথে জালিয়াতি ও অর্থ অপচয় রোধে কার্যকর ভূমিকা রাখবে। কর্মশালায় জানানো হয়, 26শে জানুয়ারি থেকে Chief Accounts and Finance Office পরীক্ষামূলকভাবে চারটি এভিএস সিস্টেম চালু করেছে। এর মধ্যে রয়েছে স্থানীয় সরকার বিভাগ, স্বাস্থ্যসেবা বিভাগ, জননিরাপত্তা বিভাগ ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরের জুনের মধ্যে দেশের প্রতিটি হিসাবরক্ষণ অফিসে এভিএস সিস্টেম বাস্তবায়ন করা হবে বলে জানানো হয়েছে। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর হাবিবুর রহমান। সভাপতিত্ব করেন অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বিলকিস জাহান রিমি। এই ছিল এভিএস সংক্রান্ত সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।